জানো বন্ধুরা, আজকে সকালবেলা একটা ভিডিও দেখেছি, ভিডিওটা দেখে না খুব হাসি পাচ্ছে জানো। মানে তার মা তার মেয়েকে নিয়ে ছুটে এসছে, ছুটে এসে বলছে কি, এই কোন ডাক্তারটা তোকে দেখেছে? তা বলছে, দাঁড়াও চুলকাচ্ছে, চুলকিয়ে নি। মানে মশাগুলো এত হয়েছে না, সেই পাকনা পাকনা মশাগুলো এসে এমনি যেখানে খুশি কামড় দেয়। তা বলছে কোন ডাক্তারটা দেখেছে? বলে ওই ডাক্তারটা দেখেছে। তা বলছে কি হলো ডাক্তার, আমার মেয়ের রিপোর্ট তুমি করেছো? বলে হ্যাঁ আমি করেছি। কি? বলে আমার মেয়ের রিপোর্টে টিবি এসছে, তা তুমি টিবি দাওনি কেন? বুঝেছো, ওর মেয়ের রিপোর্টে টিবি এসছে, টিবি দেয়নি কেন? বোঝ তাহলে কেমন সত্যি আজব সব লোক। তাই আমি একা একা ভিডিওটা দেখছি, দেখে আমি আবার একা একা হাসছি জানো। আমি সত্যি এরা ভিডিও পারেও আর খুঁজে খুঁজে আনেও। তা চলো এবার আর আমি বকে কি করব, এতগুলো চুনো মাছ এনেছি, কালকে রুই মাছের ঝোল করেছি বড়ি দিয়ে, ওই যে বললাম বড়ি দিয়ে কালো জিরে দিয়ে ঠিয়ে করব, করেছি, সেটা আছে। আবার আজকে দেখলাম বাজারে দেখলাম চুনো মাছ নিয়ে বসছে, সেখান থেকে চুনো মাছ নিয়ে আসলাম। এখন চুনো মাছ বাছবো, বেছে ওটাকে কি করব জানো, ভালো করে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে ইয়ে করব, লঙ্কা হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখাবো, চুনো মাছটাকে ওর সাথে ভালো করে মাখাবো। মাখিয়ে আমাদের কলা গাছ আছে বুঝেছো, আমাদের কলা গাছ আছে, ওই কলা গাছের পাতা কাটবো, কেটে এরকম এরকম করে পাতাতে দেব, দিয়ে মাছ পাতুরি করব, চুনো মাছের পাতুরি জানো, দারুণ লাগে খেতে। আমি যখন ডিউটি থেকে ফিরেছি, ওই কাকুটা প্রত্যেক দিন মাছ নিয়ে বসে বুঝেছো। আমি আনলে 1 কিলো 1.5 কিলো মাছ নিয়ে আসি। কেন আমার ঘর থেকে না মাছ শেষ হয় না, কেন বলো তো? আমার ঘরে তো দুটো ডগি আছে, আমার ছেলে জানো, আমার লালু আর কালু। কেন ওদের প্রত্যেক দিন ভাত দিতে হয় তো, ওই একটু মাছ দিয়ে মাখিয়ে দিই, আর ভাতগুলো সুন্দর করে পরিষ্কার করে। এই দেখো দুষ্টু ছেলে এসে গেছে, দেখেছো আমার পাপা এসে গেছে। তুমি কোথায় গেছিলে বাবা? হুম, কোথায় গেছিলে? হুম হুম, কোথায় গেছিলে বাবা? হুম, ও বাবা, তুমি কোথায় গেছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে। হাম্পি দিতে হবে। আচ্ছা, হাম্পি দিয়েছি, হয়েছে। ভাই কই, ভাই, ভাই কই? কালু বাবা, এই দেখো আর একজন, এই দেখো আর একজন, দেখেছো? ওকে আদর করলে ও হিংসা পায়, ও আসবে, দেখেছো? তাই এরকম ঘুরে ঘুরে খেলে হবে বাবা? একটু পড়াশোনাও তো করতে হবে। হ্যাঁ, পড়াশোনা না করলে কি করে হবে? তোমার এখানে কি হয়েছে বাবা? চোখে কি হয়েছে এটা? এই লালু, এই তুমি কালুর সাথে মারপিট করেছো? কেন মারপিট করেছো বাবা? কেন মারপিট করেছো? আমার সোনা বাবা না তুমি? তুমি তো আমার বড় ছেলে। আর এটা আমার ছোট ছেলে, এটা আমার ছোট ছেলে, এটা আমার ছোট ছেলে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। চলো। জানো বন্ধুরা, আজকে সকালবেলা একটা ভিডিও দেখেছি, ভিডিওটা দেখে না খুব হাসি পাচ্ছে জানো। মানে তার মা তার মেয়েকে নিয়ে ছুটে এসছে, ছুটে এসে বলছে কি, এই কোন ডাক্তারটা তোকে দেখেছে? তা বলছে, দাঁড়াও চুলকাচ্ছে, চুলকিয়ে নি। মানে মশাগুলো এত হয়েছে না, সেই পাকনা পাকনা মশাগুলো এসে এমনি যেখানে খুশি কামড় দেয়। তা বলছে কোন ডাক্তারটা দেখেছে? বলে ওই ডাক্তারটা দেখেছে। তা বলছে কি হলো ডাক্তার, আমার মেয়ের রিপোর্ট তুমি করেছো? বলে হ্যাঁ আমি করেছি। কি? বলে আমার মেয়ের রিপোর্টে টিবি এসছে, তা তুমি টিবি দাওনি কেন? বুঝেছো? ওর মেয়ের রিপোর্টে টিবি এসছে, টিবি দেয়নি কেন? বোঝ তাহলে কেমন সত্যি আজব সব লোক। তাই আমি একা একা ভিডিওটা দেখছি, দেখে আমি আবার একা একা হাসছি জানো। আমি সত্যি এরা ভিডিও পারেও আর খুঁজে খুঁজে আনেও। তা চলো এবার আর আমি বকে কি করব, এতগুলো চুনো মাছ এনেছি, কালকে রুই মাছের ঝোল করেছি বড়ি দিয়ে, ওই যে বললাম বড়ি দিয়ে কালো জিরে দিয়ে ঠিয়ে করব, করেছি সেটা আছে। আবার আজকে দেখলাম বাজারে দেখলাম চুনো মাছ নিয়ে বসছে, সেখান থেকে চুনো মাছ নিয়ে আসলাম। এখন চুনো মাছ বাছবো, বেছে ওটাকে কি করব জানো, ভালো করে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে ইয়ে করব, লঙ্কা হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখাবো, চুনো মাছটাকে ওর সাথে ভালো করে মাখাবো। মাখিয়ে আমাদের কলা গাছ আছে বুঝেছো, আমাদের কলা গাছ আছে, ওই কলা গাছের পাতা কাটবো, কেটে এরকম এরকম করে পাতাতে দেব, দিয়ে মাছ পাতুরি করব, চুনো মাছের পাতুরি জানো, দারুণ লাগে খেতে। আমি যখন ডিউটি থেকে ফিরেছি, ওই কাকুটা প্রত্যেক দিন মাছ নিয়ে বসে, বুঝেছো? আমি আনলে 1 কিলো 1.5 কিলো মাছ নিয়ে আসি। কেন আমার ঘর থেকে না মাছ শেষ হয় না। কেন বলো তো? আমার ঘরে তো দুটো ডগি আছে, আমার ছেলে জানো, আমার লালু আর কালু। কেন ওদের প্রত্যেক দিন ভাত দিতে হয় তো, ওই একটু মাছ দিয়ে মাখিয়ে দিই, আর ভাতগুলো সুন্দর করে পরিষ্কার করে। এই যদি তুমি দিয়েছো ডাল ভাত, হ্যাঁ, তাহলে তো একদম খাবে না। কি করবে, নাক শুকে আমার দিকে একবার মোটা মোটা করে তাকাবে, তাকিয়ে চলে যাবে, মানে এই ভাত চলবে না, আজকে মাছ নেই। ওদের যদি একটা ডিম সেদ্ধ করেও যদি তুমি ভাত চটকিয়ে মাখিয়ে দাও, ওই ডিমের গন্ধে গন্ধে ওরা খেয়ে নেবে। আসলে কি বলো তো, এদের ছোটোবেলা থেকে নিয়ে এসছি তো, তা সেইভাবে ওরা মানুষ হয়েছে, মাছ মাংস খেয়ে ওরা মানুষ হয়েছে, বুঝেছো? তা আমার কুকুররা খুবই ভালো, খুবই ভালো, কথা যা শোনে, খুব কথা শোনে। পাপা, পাপা কোথায় গেছিলে? এই দেখো এসে গেছে, দেখেছো?